খেয়া নদীর ঘাটে, দিলীপ কুমার। জীবনের এই খেলা ঘরে খেলছে কত মানুষ, কেউ বা হারে, কেউ বা জিতে, কেউ ওড়ায় ফানুস। ভাঙা গড়ার এই খেলাতে কেউ হয়েছে নিঃস্ব, কেউ বা আবার গড়ে তুলেছে উন্নতির স্তম্ভ। কত মানুষ সব হারিয়ে ঘুরে বেড়ায় পথে প্রান্তরে, কেউ বা আবার উঠছে বেয়ে সর্বোচ্চ শিখরে। কত মানুষ পিষ্ট হচ্ছে মনের পাহাড় ধসে, কেউ বা আবার ঘুরে দাঁড়ায় নতুন স্বপ্নের আবেশে। কত মানুষ খাবার চেয়ে মানুষের দ্বারাই হচ্ছে অবাঞ্ছিত, কেউ বা আবার অতিরিক্ত খাবার নষ্ট করে অপ্রয়োজনে। কত মানুষ পথের ধারে ঠাঁই ঝুপড়ি ঘরে, কারো আবার আলিশান বাড়ি থাকে খালি পড়ে। ভাঙা গড়ার এই খেলা ঘর চিরতরে হবে শেষ, ছেড়ে যেতে হবে একদিন এই মায়াবী দেশ। হিংসা বিদ্বেষ লোভ লালসার হবে সেদিন বিবর্ণ, কবরের মাটি বা শ্মশানের আগুন হবে সব চূর্ণ। ভাঙবে যেদিন এই খেলাঘর পরপারের ডাকে, হিসাব নিকাশ কষবে সেই দিন খেয়া নদীর ঘাটে।